আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় আশি সিসি মিনি পাওয়ার টিলারের ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আর ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন যে আশি সিসি মিনি পাওয়ার টিলারটি কীভাবে চাষ করে, কেমনভাবে এটি অপারেট করতে হয় সেটি বোঝা যাচ্ছে। আর এই পাওয়ার টিলারটি মিনি পাওয়ার টিলার আশি সিসি ছোটোখাটো মেশিনটি আপনি সব জমিতে চাষ করতে পারবেন। এই এক মেশিন দিয়ে আপনি কাদা জমি চাষ করতে পারবেন, শুকনা জমি চাষ করতে পারবেন, সবজি ক্ষেত, বাগান, সব জমি চাষ করতে পারবেন এটা দিয়ে। আর এই আশি সিসির একটি ভালো দিক হচ্ছে আপনি এটার সাথে এক্সট্রা তিন সেট ফাল পাবেন, যেটা দিয়ে আপনি নিড়ানি দিতে পারবেন, আলু উঠাইতে পারবেন, প্লাস হচ্ছে বেড করতে পারবেন। যে এই মেশিনটা দিয়ে আপনারা বেডও করতে পারবেন। দেখেন কি সুন্দরভাবে চাষ হয়ে যেতেছে। এটি হচ্ছে একটা সবজি ক্ষেত, সবজি ক্ষেতটি কি সুন্দরভাবে চাষ হয়ে যাচ্ছে। আর এটা এক চাষের পরেও আপনার বীজ রোপণ করা বা কোনো সবজি লাগানোর উপযোগী হয়ে যাবে, দ্বিতীয়বার আপনারা চাষ করা লাগবে না। আর এটিতে হচ্ছে আপনার এক লিটার পেট্রোল দিয়ে আপনারা দুই ঘন্টা থেকে দুই ঘন্টা বিশ মিনিট পর্যন্ত চালাইতে পারবেন। সেক্ষেত্রে আপনার অনেক সাশ্রয় হবে। কি সুন্দরভাবে মাটি উঠতেছে দেখেন ঝুরঝুরি হয়ে। এটা বড় বড় টিলাও হবে না বা এক জায়গায় চাষ হইতেছে আর এক জায়গায় হবে না এমন কিছু না, এটি সব জায়গাতেই চাষ হবে সুন্দরভাবে, সমানভাবে। দেখেন, আর এটি অপারেট করা খুব সহজ। আর আমাদের এই ইঞ্জিনটি ওয়াটার কুল না যে পানি দিয়ে আপনার ইঞ্জিন ঠান্ডা করতে হবে, এটা হচ্ছে এয়ার কুল ইঞ্জিন। তো যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করেও আপনারা মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ। আর কেউ যদি ঢাকা শোরুমে যেতে চায়, ঢাকা শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিনখান বৈশাখীর মোড়। আর এই মেশিনটির সাথে আপনারা পেয়ে থাকছেন এক বছরের free service without spare parts. তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।